কেরানীগঞ্জ নুরুন্ডি সোহরাব শরীফ নামের এক ব্যক্তির ভাঙাড়ির দোকান থেকে দোকানওয়ালাকে নিয়ে যায়। তাকে কোনাখোলায় এক কারখানায় বেশ কিছু টিন এবং অনেক লোহা জাতীয় সরঞ্জাম রয়েছে, তা বিক্রি হবে বলে এ উদ্দেশ্যে আসে কয়েকজন একটি প্রাইভেট কার করে। তখন ওই প্রাইভেট কারের গাড়ির লোকরা তাকে ওই ভাঙাড়ির মালের জন্য নিয়ে যায়, কিন্তু সেখানেই ঘটে বিপত্তি। প্রাইভেট কারটি যথাস্থানে না নিয়ে অগ্রখোলার দিকে যায়। তারপর সোহরাব শরীফকে ভয় ভীতি দেখিয়ে তার কাছ থেকে সব লুট করে নেয় এবং বিকাশের মাধ্যমে তার পরিবারের কাছ থেকেও মুক্তিপণ দাবি করে অনেক টাকা হাতিয়ে নেয়। আজকেও এরকম এক ভাঙাড়ির দোকান যে এসব করে, তখন তাদেরকে হাতে নাতে ধরে ফেলে স্থায়ীরা। এভাবেই তারা সাধারণ মানুষগুলোকে নিঃস্ব করে দিচ্ছে। তাদের সাথে দেশীয় অস্ত্র, হ্যান্ডকাপ, পিস্তল, লোহার জিনিস পাওয়া যায়। এ ঘটনা কেরানীগঞ্জে প্রায় দেখা যাচ্ছে। সন্ধ্যার পর কেরানীগঞ্জের অগ্রখোলা রাস্তা, জলিল চেয়ারম্যানের রোড, কোনাখোলার রাস্তা, মক্কা মদিনার রাস্তা, রোহিতপুরের ভাসানচরের রাস্তা হয়ে যায় এক আতঙ্কের নাম।
থানা নাম্বার এটা নতুন কিসের ড্রাইভার কোনো।
ইয়া গেল কই ইমরান।